আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল, এই কারণে যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। আমাদের সামনে মাহে রমজান, এক দুদিনের ভিতরেই মাহে রমজানুল মুবারক শুরু হয়ে যাবে, কিন্তু আমরা জানি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে কাকে মাহে রমজানুল মুবারকের সম্পূর্ণ রোজা আমাদের মধ্যে কে রাখতে পারবো, কে রাখতে পারবো না। মাহে রমজানের পূর্বেই যদি আমরা মাহে রমজানের রোজার নিয়ত করে নিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ইনশাল্লাহ মাহে রমজানের সম্পূর্ণ রোজা রাখব, পাঁচ ওয়াক্তের নামাজ সহ তারাবি ইনশাল্লাহ আদায় করব, তাহলে লাভ কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের প্রথম হাদিসে বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই তোমাদের প্রত্যেকটা কাজ নির্ভর করে তোমাদের নিয়তের উপরে। আন্তরিকতার যেটা এরাদা, ইচ্ছা, এটাকে বলা হয় নিয়ত। আর এই অন্তরের নিয়ত করাটা হচ্ছে ফরজ। কেউ যদি অন্তরের নিয়ত না করে তাহলে ইবাদত হবে না, কোনো ইবাদতই হবে না। তাই নবী আমার বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের প্রত্যেকটা কাজ নির্ভর করে তোমাদের নিয়তের উপরে। আর মাহে রমজানের যদি আমরা শুরুতেই নিয়ত করে নিই, তারপরে যদি আমরা রোজা না রাখতে পারি, তার পূর্বে যদি মৃত্যুর ফেরেশতা আমাদের সামনে চলে আসে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনাদের আমাদের আমল নামাতে আল্লাহ এই এক মাস মাহে রমজানের পূর্ণ রোজার সওয়াব আল্লাহ আমাদের আমল নামাতে লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যদি আমরা এখন থেকে নিয়ত করে নিই, নিয়তের এত গুরুত্ব ইসলামে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বুখারী শরীফ ছ হাজার চারশো একানব্বই নম্বর হাদিসে নবী আমার বলেন, রহমতের নবী, শাফাতের নবী আমার বলেন, কেউ যদি ভালো কাজ করার নিয়ত করলো আর তারপরে সে শুধু নিয়ত করলো, কাজটা এখন করেনি, তাহলে নিয়ত করার কারণে তাকে ওই কাজের পূর্ণ নেকি তার আমল নামাতে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এখন কাজ করেননি। আল্লাহ নবী আবার বলছেন, যদি সেই ব্যক্তি কাজটাকে পূর্ণ করলো, তাহলে আমাদের দয়াময় আল্লাহ দশ থেকে সাতশো গুণ নেকি আমাদের আমল নামাতে দান করবে বলেন সুবহানাল্লাহ। শুধু নিয়ত করার কারণে ওই কাজটার পূর্ণ নেকি আমাদেরকে দেওয়া হবে। আর যদি কাজটা পূর্ণ করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেই কাজের দশ থেকে সাতশো গুণ নেকি আমি আল্লাহ আমার বান্দার আমল নামাতে দেব। এটা নিয়ত করার ফজিলত, নিয়ত করার গুণ। যদি আপনি রমজানের আগে নিয়ত করলেন, হে দয়াময় আল্লাহ, বিশ্বজগতের মহান প্রতিপালক রব্বুল আলমিন, ইনশাআল্লাহ মাহে রমজানের তিরিশ রোজা বা উনত্রিশ রোজা, পাঁচ ওয়াক্তের ফরজ নামাজ সহ, পাঁচ ওয়াক্তের ফরজ তারাবি সহ ইনশাআল্লাহ আদায় করব। তো এই নিয়ত করার কারণে এই এক মাস মাহে রমজানের রোজা, তারাবি এবং পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের যে সওয়াব, যে নেকি, সেটা আমাদের মহান প্রতিপালক দয়ালু আল্লাহ আমাদের আমল নামাতে লিখে দিবেন বলেন সুবহানাল্লাহ। এখন রমজান আসেনি, এবাদত করেনি, রোজা রাখেনি, তারাবি পড়েনি, তারপরে আল্লাহ নবী বলছেন তোমার আমল নামাতে মাহে রমজানের নেকি অলরেডি লিখে দেওয়া হবে। আর যদি তুমি রমজান মাসে সেই রোজাকে পূর্ণ করলে, পাঁচ ওয়াক্তের ফরজ তারাবি সহ আদায় করলে, আমাদের দয়াময় আল্লাহ বলছেন তাহলে তোমার আমল নামাতে দশ থেকে সাতশো গুণ নেকি আমি আল্লাহ আরও বাড়িয়ে দেবো বলেন সুবহানাল্লাহ। তো নিয়তের এত ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা আনামের একশো বাষট্টি ও তেষট্টি নম্বর আয়াতে বলেন, হে নবী আপনি বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সমস্ত কিছু এক মহান আল্লাহর জন্যে। তো আমরা কেউ জানি না যে মৃত্যুর ফরিস্তা আমাদের সামনে কখন আসবে। রমজান শুরু হবার পূর্বেই আসতে পারে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা দশটা পনেরোটা রোজার পর মৃত্যুর ফরিস্তা আমাদের সামনে যখন তখন আসতে পারে। কারণ এর খবর পৃথিবীর কাউরি কাছে নেই যে মৃত্যুর ফরিস্তা কখন আপনার আর আমার কাছে হাজির হয়ে যাবে। কারণ আল্লাহ পবিত্র কোরআন মজিদে সূরা আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, সূরা জুমার আট নম্বর আয়াতে বলছেন, সূরা সাজদার এগারো নম্বর আয়াতে বলেছেন, সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে বলেছেন, সূরা জুমারের তিরিশ নম্বর আয়াতে বলেছেন, সূরা আল ইমরানের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। নিশ্চয় মৃত্যুর ভয়ে যদি তুমি দুর্গে বাস করো, তারপরও নির্ধারিত সময়ে নির্দিষ্ট জায়গাতে আমার মৃত্যুর ফেরেশতা তোমার কাছে হাজির হয়ে যাবে।
তাহলে মৃত্যুর ফেরেশতা আপনার আর আমার কাছে যখন তখন আসতে পারে। তাই মাহে রমজান আসার পূর্বে সে মহান স্রষ্টার দরবারে, যিনি লোহমণ্ডল ও ভূমণ্ডলের মালিক, যিনি আপনার ও আমার মালিক এবং আমাদের চোখের সামনেও আমাদের চোখের আড়ালে যাহা কিছু রয়েছে সমস্ত কিছুর মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তওবা করে মাহে রমজানের নিয়ত করেন যে ইনশাআল্লাহ মাহে রমজানের রোজা পাঁচ ওয়াক্তের ফরজ তারাবি সহ ইনশাআল্লাহ আদায় করব। তাহলে আমাদের দয়াময় আল্লাহ নিজের দয়াতে আমাদের আমল নামাতে মাহে রমজানের তিরিশ বা উনত্রিশ রোজার সবাব এবং পাঁচ ওয়াক্তের ফরজ নামাজ তারাবি সহ এর সম্পূর্ণ নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল নামাতে আগে থেকেই লিখে দেবেন। আর যদি রমজান মাসে সেটা পূর্ণ করি তো আল্লাহর নবী রহমাতুল্লিল আলমিন শফিউল মুজনবিন ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন যে আমাদের দয়ালু আল্লাহ এত বড় মেহেরবান, যদি আল্লাহর বান্দা সেই কাজটাকে পূর্ণ করলো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাহলে আমার বান্দার আমল নামাতে আমি আল্লাহ দশ থেকে সাতশো গুণ আরও নেকিকে আমি আল্লাহ আরও বাড়িয়ে দেব। তাই এই দুনিয়ার গাড়ি বাড়ি দৌলত যত যা আছে এগুলো দুনিয়ার সামান, কিন্তু মৃত্যুর পর ওই কবর থেকে শুরু করে হাসর পর্যন্ত যে কঠিন সফর আছে, সেই সফরের সামানের চিন্তা আমরা কেউ করি না। আল্লাহ বলছেন এই দুনিয়াতে আমি যা কিছু দিয়েছি এগুলোর দ্বারাতে আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ পবিত্র কোরআন মজিদে সূরা আনফালের আঠাশ নম্বর আয়াতে বলেছেন, সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াতে বলেছেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আমি তোমাদেরকে পরীক্ষা করব দৌলত এবং তোমাদের সন্তানদের দ্বারাতে। এই যে দৌলত দিয়েছি এবং তোমাদের যে সন্তানের দিয়েছে এর দ্বারাতে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। তো এই দুনিয়া হচ্ছে আমাদের জন্য পরীক্ষার জায়গা।